Hello guys, welcome back to my channel Sayanika's Vlog. চলে এসেছি শেয়ার করতে আজকে একটা ভ্লগ। আজকে আমি একটা বড় ভ্লগ শেয়ার করছি। আজকে ছিল একটা বিশেষ দিন আর সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো প্রথমেই সকালে উঠে চলে গেছিলাম পড়াতে, তারপর কিনতে চলে এসেছিলাম আবির। তো দেখতেই পাচ্ছ, এবার আম্মা কয়েকটা আবির কিনে দিয়েছে, কিছু আবির বাবা তো কিনে এনেইছিল, আর আরেকজন প্রিয় মানুষও আমাকে কিছু আবির দিয়েছিল। আর এইদিকে আমি কিনে নিয়েছি সন্দেশ। তো এইদিকে সাজিয়ে ফেলেছি ঠাকুরের জন্য আবির। আর এদিকে ফুল তোলাও কমপ্লিট হয়ে গেছে, না এদিকে সন্দেশটা ছিল। তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের সাথেই আগে আমি আবির খেলে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার দোল উৎসব ঠাকুরদের দিয়েই শুরু হয়েছে। এরপরে আমি একটু মাটির থালাতে আবির সাজিয়ে নিয়েছিলাম। মাটির থালাটা আমারই ডিজাইন করা, দীপাবলির জন্য করা ছিল। তো এখানে সব রকমের আবির নিয়ে নিয়েছিলাম, সেইটাই তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা বলো কেমন লাগছে আমার এই আবিরের থালিটা। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অল নোটিফিকেশান যাতে যায় বেল আইকনটা ক্লিক করে দাও। তো দেখতেই পেলে, এবার এখানে আমি লাঞ্চটা দেখিয়ে দিই। ভাত ছিল ভাত, আর ছিল নোটে শাক ভাজা, ছিল শুক্তো, ছিল মাছের ঝোল, দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপর ছিল স্যালাড। এরপর আমি তোমাদেরকে একটু রং খেলার ক্লিপ দেখিয়ে দিই। আমি গিয়েছিলাম আমার মামার বাড়ির পাড়ে, আমার ভাই ভিডিওটা করে দিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ যে কীরকমভাবে রং খেলেছি, খুব আনন্দ করেছি। তোমরা সেটা দেখেই বুঝতে পারছো যে আমি খুব আনন্দ করেছিলাম। আর এরপর সন্ধ্যাবেলায় খেয়েছিলাম চা। তোমাদেরকে যেগুলো শেয়ার একদমই করা হয় না, সেগুলো হলো আমার মায়ের তৈরি করা কিছু কাজ। দেখতেই পাচ্ছ এটা কি সুন্দর একটা হাতা খুন্তি রাখা স্ট্যান্ড তৈরি করেছে আমার। আরও অনেক কিছু মায়ের তৈরি করা জিনিস শেয়ার করবো, দেখতে থাকো আমার ভিডিও। টাটা।